গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা যা করতে চলেছি, আমি মাইনক্রাফট খেলতেছি, মানে এটা নকল মাইনক্রাফট, আবার ভাইবো না যে আসল, কারণ এটা হলো যে স্কুলে, মানে স্কুল ক্লাস পার্টি, মানে স্কুল ক্রাফট পার্টি এটাই বলতে পারো। সো আমি এত না কথা বলে আমি বাইরে গেছি, আও দাও একেবারে টাকা করে। সো আমি এটা কিন্তু আমারই সাইকেল, আমি এটা নিয়ে যাই একটু পার্টি করে আসি। একটু যাই, দেখে মনে হয় না তো এইখান থেকে। হ্যাঁ, এই যে আমি স্কুল পার্টির সামনে এসেই পড়েছি আমি। কারণ যাওয়া যাবে না, হ্যাঁ ঘুরে যেতে হবে। আমি স্কুল মানে আমি যে পার্টি করব না সেই জায়গাটা আমি ভালোভাবে চিনি না, মানে এটা আমি নতুন খেলতেছি, ধরো এটাই, ধরো না নতুন খেলতেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিক যাই, এদিক গেলে আসে না আমি মনে হয় পেয়ে যাবো আর কি। তো তাড়াতাড়ি যাই। কোরিয়ান মেয়ে দিয়েছে, দেখি গাড়ি আর গাড়ি, গাড়ি ছাড়া কোনো কিছু নেই। এই যে স্কুল পার্টিতে চলে এসেছি আমরা, সরো। সো এখন আমি যাই তাড়াতাড়ি, একটু যাই, একটু নাইট চাহি।
देख मैंने आग लगानी देख, आंखें सेक मत्था टेक, बहता बहता पानी देख, ऊपर जाके नीचे जाके पट जाना मैं देख, पटाखे डाल डाके डाल डाके दरवाजे के अंदर आके को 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 कोला।
আমার পার্টি করা যেহেতু শেষ, সো আমি একটা কাজ করি, মানে নাচা যখন শেষ আমি উপরে যাই। উপরে যাই দেখি, আর উপরে যাওয়া লাগবে, দাঁড়াও নিচে যাই দেখি। বাবা কি তোরা আলাপ করতে সোস, তো আমরা আলাপ করতে পারবো না? কি গল্প নিয়া একটু করতে পারবি? আমি একটু বসতাম।
তোরা বসছিস, আমার বসতে। আচ্ছা আমি বসতে পারছি না, এটা নিয়েও আমি জানি না কোনো কিছু। লাফ দিলাম আর মরে গেলাম। হে হে হে, ভাগ্যে এদিকে কেউ ছিল না, তাহলে আমার টাকাগুলা সব শেষ হয়ে যেত। তুই ছিলি, তার মানে তুই গুলি মারছিস। আচ্ছা যাই হোক, আমার তো যখন পার্টি করা শেষই, তো আমি এক কাজ করি, আমারটা লইয়া যাই। ওটা খুবই মজা হবে। কই কই গাড়ি এসব কই? হ্যাঁ ওই যে, তারপর আমার কি না কি করবে। এই তো আমি এখন সোজা বাড়ি যাই। ফাইনালি চলে এলাম আর কি। এখন আমি যে গোসল টোসল করব, ঘুমাবো। সো আমি অসম থেকে গোসল টোসল করে আসি। সো তোমরা ওয়েট করো। যে আমি গোসল কইরা আইছি, গোসল কইরা এখন আমি তো খাবার খাবো। সো আমি যা করব সেটা হলো যে নিচে যাইয়া আমি একটা কিছু বা কোনো কিছু তো বাইর করা লাগবে, সবজি তো আছেই, এইসব ফল টলই খাই। এই যে খেয়ে ফেললাম, এখন আমি আপেল খাবো। এই যে এসবই আমি খাই, এইসব ছাড়া কোনো কিছু খাই না, কারণ ঘরে কোনো সবজি যা নাই যে আমি তার জন্য ফল খাচ্ছি, কিন্তু ফল খাওয়াটাই বেস্ট আমার জন্য। সো আমি এখন যা করব, বাইরে যাব। আমি তো বিড়াল পালতে চাই ঘরে, তাই আমি বিড়াল এখন সম্ভাবনা করছি আমি বিড়াল পালবো। তার জন্য তো আমার কিনতে হবে না, বিড়ালের খোঁজ খবর নিতে হবে আর অনেক কিছুই, সেটার জন্যই আমি বের হয়েছি। আমি গাড়ি নিয়ে বের হইনি। হুম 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 ওই যে মার্কেট, হ্যাঁ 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 মার্কেট। এদিক গুলি টুলি আছে, বাবারে বাবা, আমি গুলি টুলি চাই না, মানে এইসব গুলি এইসব চাই না আমি, গুলি গুলি মানে থাক, কোনো কিছু করা লাগবে না। সো আমি পশু পালাটা চাই, পশু পশু পশু। কিরে তোরা পশু পালস না? হ্যাঁ আমার দাদা অনেক ফালতু দোকান, একটা বিড়ালও বেচে না। এইসব গেমিং রুম আমরা চাই না, আমরা আছে। আল্লাহ গো, বিড়ালও নাই, এখন বিড়াল পাবো কই আমি?
এ তোরা বলতে পারবি যে বিলাই কই, মানে বিড়াল কই আছেন? আমি বিড়াল পালবো। এই যে ও, এই যে তুই ক, তুই কি বিড়াল পালবি বা তোর কি বিড়াল আছে? কই না বাবা। তো যাই হোক, এখন যখন আমি বিড়াল পাচ্ছি না, এদিক চাইলে তো হবে না, আরেক জায়গায় তো যাই। আমি সেই পার্টিতে চলে আসলাম। এখন কি করব আমি? নাই তো যখন সো বাসায় যাব আমি এখন ওইটাকে। সো আমি বাসায় গেলাম, খালি বাসায় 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 গেলাম আমি। সো then আমি বাসায় চলে আসলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করবে, কারণ এইটুকুই ভিডিওটা। সো বাই। যে আমার লগে যদি অ্যাড হতে চাও তাহলে এই যে দেখতে পাচ্ছ আইডি আমার, তারপর আমার লগে জয়েন হয়ে নাও। Tata, bye bye.